প্রিয় সন্তান আমার, ছেলেরা আমার, বাবারা আমার, ইনসাফের সাথে ভাবেন, ইনসাফের সাথে। যারা নামাজ পড়েন না, কেন পড়েন? যাদের জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় না, আহা কি পরিমাণ কপাল পোড়া মন্দ। বাতে না খান মিয়া, ঘুম যান, পেশাব পায়খানা করে, এগুলো তো জানোয়ারও তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা, আহামরি কিচ্ছু না বেটা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আল্লাহ বলেন মানুষ দুই রকম। ফামিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, কিছু মানুষ আছে এমন যাদের দিবানিশি এক কথা, আল্লাহ যা দিবেন আমারে দুনিয়ায় দেন। আল্লাহ বলেন ঠিক আছে দেব দুনিয়ায়, তবে শুনে নাও, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, আখিরাতে কিন্তু তোমার জন্য কোনো অংশ নাই। ঠিক আছে নাও, ভাত তরকারি তো ঠিক আছে, দোতলা বিল্ডিং হইলেই তো চলবে, আচ্ছা করো, বিয়া করলেই তো সারবো, ঠিক আছে বিয়া করো, বিদেশ যাইতে চাও এই তো ঠিক আছে যাও, ঠিক আছে দিলাম দুনিয়া।